বাবাজি, ইসলামী ব্যাংকে যামু না ডাচ বাংলা যামু?
ডাচ বাংলা ব্যাংকে যান।
এই যে এই কয়েকটা টাকার জন্য যেভাবে ধান্দামি করছি রাস্তাঘাটে, যদি বাই চান্স আমরা ধরা পড়ে যাই তাহলে আমাদের অবস্থা কি হবে বলতো?
পোলাটা গোস্ত খাইবার চাইছিল, ওর কপালের গোস্ত সইল না, টাকাটা নিয়ে গেল বাটপার চিটাররা। কেমনে বাসায় যাই আমি, কেমনে বাড়িতে যাই?
মানুষটা প্রত্যেকটা দিন দুপুরবেলা খাইতে আহে, আর আজকে দুপুর যায় বিকাল হয়ে গেল, আসরের আজানও দিয়ে দিল, এখন পর্যন্ত মানুষটা খাইতে আসলো না। তার শরীরটাও তো ভালো আছিল না, তারপরে সে রিক্সাটা নিয়ে বাইরে এলো, পোলা একটু গরুর গোস্ত খাইতে চাইছে মনে কইরা। সে মানুষটা যে কই গেল আমি কই খুঁজবো? আল্লাহ, না জানি কোনো জায়গায় অসুস্থ হয়ে পড়ে রইলো, আমি কই খুঁজবো? কি গো, তুমি এনে বসে রইছো কে? দুপুরবেলা তুমি ভাতও খাইতে গেলা না, কি হইছে? তোমার কি শরীর খারাপ?
না, আমার শরীর খারাপ না, মনের সুখে কাঁদতেছি।
কেন, কি হইছে তোমার?
কইছি না তোমারে, মনের সুখে কাঁদতেছি। এত কথা পেঁচাও না তো, মন দিল ভালো লাগতেছে না। সকালবেলা বাইরে হয়েছি, ভালো ভালো 600 টাকা কাম করলাম।
তা তো ভালোই হইছে, আল্লাহ দিলে 600 টাকা কামাই হইছে। হুনো, বেশি না, পোলাটার লিগা তুমি হাফ কেজি গরুর গোস্ত নিও, তাইলেই হইব।
আরে পাগল, আমি তোমার কেমনে বুঝামু? কইতাছি না টাকা আমার কাছে নাই।
টাকা নাই কেন? টাকা কি হইলো?
ফোন বাকি হয়েছে।
আরে হ হ, ব্যাংকের দিকে যেতেছি, টাকা উঠিয়ে তলে দেখা করবনি। আরে না না, সময় লাগবো না, এই তো 10-15 মিনিট। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখ। আচ্ছা ঠিক আছে।
বাবাজি, ইসলামী ব্যাংকে যামু না ডাচ বাংলা যামু?
ডাচ বাংলা ব্যাংকে যান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা চাচা, এই সারাদিন রিক্সা চালিয়ে কত পান?
150 টাকা, 150 টাকা জমা দিতে হয়, 500 600 এরকম পাই, 800।
আচ্ছা, আমি যদি আপনার 10টা রিক্সা কিনে দেই, দেখাশোনা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারম নাকি?
এ ধরেন যে 5টা রিক্সা টাকা আমারে দিলেন আর আপনি বাকিগুলো নিলেন।
বাবা, মনটা অনেক উদার আপনার। বাবা, আপনার বাবা ভাই টাকা পাঠাইছে বিদেশ থেকে।
আরে আরে না, নিজের ব্যবসার টাকা ব্যাংকে রাখছি, 2 লাখ টাকা উঠামু।
এই তো, এই রিক্সা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই রাখে রাখে,
ভাইয়া শোনো না, আমি একটু কলেজে যাব, তারপরে বান্ধবীর বাসায় যাব, আমার কিছু টাকা লাগবে, টাকা দাও।
আমার কাছে কোনো টাকা নাই, আমি ব্যাংকে যেতেছি, ব্যাংকে থেকে এসে তারপর তো টাকা দিতেছি।
আমার এক্ষুনি টাকা লাগবে, টাকা দাও তো, যেভাবে হোক আমাকে দাও।
আচ্ছা চাচা, আপনার কাছে কোনো টাকা হবে? মানে ব্যাংকে থেকে উঠে আপনার দিয়ে দেবো।
হ টাকা তো আছে বাজার, লাগবো।
হ্যাঁ লাগবো,
600 টাকা কামাই করছি, এই লন, এই যে 600 আছে। আপনার মন বড় উদার মন, মানে মনের মানুষ,
এই ব্যাংকে যা উঠাইয়া আপনি টাকাটা দিয়ে দেবো।
সমস্যা নাই।
আচ্ছা এই যে নিন।
আপাতত 600 টাকাই চলবে, আমি গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে। আবার কে ফোন করলো? চাচা একটা মিনিট, একটা ফোন আসছে। হ্যাঁ হ্যালো, এই তো আমি তো আছি।
যাক, পোলাটা কইছে 10টা গাড়ি কিনে দিব, 10টা গাড়ি কিনে দিলে আমার আর কষ্ট করে গাড়ি চালাতে হইব না, বৈশা বৈশা টাকা পাবো।
এই যে তুই কি বলতো, এই ধর আমরা এই যে 200, 400, 500 বা 600 এই কয়েকটা টাকার জন্য যেভাবে ধান্দামি করছি রাস্তাঘাটে, এই কয়েকটা টাকার জন্য যদি বাই চান্স আমরা ধরা পড়ে যাই তাহলে আমাদের অবস্থা কি হবে বলতো?
এইসব তুই কোনো চিন্তা করিস না, আমরা কি ছোট মোটো সিটার নাকি? আমরা তো বিশাল মাপের সিটার, আমরা ধরা খাবো না, তুই কোনো চিন্তাই করিস না।
শুনে রাখ একটা কথা বলি, বাপের উপরেও না বাপ থাকে। বুঝলাম আমরা বড় মাপের চিটার, কিন্তু একটা কথা শোন, হঠাৎ করে যদি ধরা পড়ি না তাহলে মায়ের একটা মাটিতে পড়বে না, সোজা আমাদের গায়ে এবং কি আমাদের জেলখানায় ভরে দিতে পারে, বলা তো যায় না। তাই বলছি এখানে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি চল।
আচ্ছা ঠিক আছে চল।
হায় আল্লাহ, ওখানে করে আমি কই পাবো? তাহলে কি আমার লগে বাটপাটি করলো? কি করবো না, কিছু তো করার নাই। পোলার লেগার গোস্ত কেনা হলো না। দেখ।
এটা তুমি কি কথা শুনাইলা? এখনো এরকম মানুষ আছে, রিক্সাওয়ালারে ছাড় দিল না।
ওই তখন থেকেই বসে চিন্তা করতেছি বাড়িতে যাবো দুপুরে খাইতে, পোলাটা তাই করবো বাবা গোস্ত আনো নাই, এর জন্য যাই নাই, মনে সুখে পড়েছেন।
থাক, তুমি আর দুঃখ করো না, আল্লাহ হয়তো আমার পোলার বরতে দেয় নাই গরুর গোস্ত দিয়া ভাত খাইবো। তবে শোনো, উপরে আল্লাহ একজন তো আছে, দেহ ঠিক তোমার কামাই রুজি দিব। চলো, তুমি আর মন খারাপ করো না, বাড়িতে চলো।
হ্যাঁ ঠিকই কইছ, চলো ভাই চলো, বলো তুমি আজকে প্রথম প্যাসেঞ্জার।